সেই ক্ষেত্রে এই যে ইয়ুথরা আছে, ওরা রাইট now ওরা ভালো করছে, ওরা মেক করতেছে six hundred million annually make করতেছে, শুধুমাত্র ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং করে।
হুম। কিন্তু বেশিরভাগই ব্যক্তি পর্যায়ে ফ্রিল্যান্সিং করে।
এবং এইটারও গ্রোথ আমি এটাকে ছোট করে দেখছি না, কারণ এটা গ্রোথ হচ্ছে কি টুয়েলভ পার্সেন্ট প্লাস।
হুম হুম হুম
আমি এটাকে ছোট করে দেখছি না, বাট এটার পাশাপাশি আমি যেটা বলছি, তরুণরা আইটিতে ট্রেনিং নেওয়ার পরে বাংলাদেশ IT company develop করতে হবে, যেখানে এই তরুণরা কাজ করতে পারবে। এবং customer not necessarily have to be Bangladesh, আপনার নতুন কাস্টমার বেস খুঁজে বের করতে হবে।
হুম।
ইন্ডিয়া যেটা করেছে সাকসেসফুলি, সে IT তৈরি হচ্ছে গিয়ে, সফটওয়্যার তৈরি হচ্ছে ইন্ডিয়ায়, বাট ওইটা কাস্টমার হচ্ছে গিয়ে ইউএসএ তে, ইউকে তে, অর অল আদার গ্লোবাল কান্ট্রিতে। আমরা এই ব্যাপারটা যদি বাংলাদেশে করতে পারি, তাইলে তরুণ তরুণ যারা আছে তাদের আসলে স্কিল ডেভেলপমেন্ট করার পরে রাস্তায় থাকার সময় পাবে না, কারণ তারা কাজে নিজেকে আত্মনিয়োগ করবে। এবং এইটা আমাদের গভর্নমেন্টে যারা আছে বা যারা পলিসি মেকিং এ আছে, তারা যত তাড়াতাড়ি বুঝতে পারবে, অ্যাকশন নিয়ে যেতে পারবে এবং অ্যাকশনগুলো বাস্তবায়ন করতে পারবে, দেশের জন্য ভালো এবং জনগণের জন্য ভালো, তরুণদের জন্য অবশ্যই ভালো।